হ্যালো গাইস, চলে আসছি আমি দেওয়ানহাট কবুতর বাজারে। দেখতে পাচ্ছেন অনেক কবুতর চলে আসছে এবং প্রথমে আমি আমাদের গাড়িটা পার্ক করে ফেললাম, তারপর সুন্দর করে দেখতেছি আরো কি কি কবুতর আসছে। এখানে অনেক কবুতর চলে আসছে, তা তো আপনারা দেখতেই পাচ্ছেন আশেপাশে মাশাআল্লাহ প্রচুর পরিমাণ কবুতরের কালেকশন আসে এখানে। এখন যা দেখতে পাচ্ছেন সব ব্যবসায়ীদের, আরো অনেক মানুষ আসবে, অনেক ক্রেতা বিক্রেতা চলে আসবে কিছুক্ষণ পরে। এর আগে আমরা চাচ্ছি খাবার খাওয়ার জন্য, লাঞ্চটা প্রথমে ছেড়ে ফেললাম, এরপরে কিন্তু আমরা কবুতর দেখতে যাব। অনেক অনেক কবুতর আসবে এখানে। দেখেন এইভাবেই কিন্তু কবুতর আসে এখানে, দেখতে পাচ্ছেন অনেক পাখি আসছে, অনেক খরগোশ আসছে, অনেক ধরনের পাখি আসছে এখানে। এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর, অলরেডি অনেক কবুতর চলে আসছে এখানে। এই যে দেখতে পাচ্ছেন সব উঁচু উঁচু খাঁচা, মনে হয় যেন কবুতরের বিল্ডিং এর পাশ দিয়ে হেঁটে যাচ্ছি। এই যে দেখেন একটা বিড়াল আসছে, যেটা দেখতে অনেক সুন্দর, অনেক দামিও কিন্তু এটা। বাদ বাকি এই কবুতর বাজারে যা কবুতর দেখতে পাচ্ছি, যা কবুতর আপনাদেরকে দেখাচ্ছি, তার মধ্যে অনেক বেশি বেশি পটার কবুতরের কালেকশন আসছে আজকের এই বাজারে। তা অবশ্য কিছুক্ষণ পর পর দেখতে পাবেন আমাদের এই ভিডিওতে। আর হ্যাঁ, কিং কবুতরের কালেকশনও বেশি আসছে আজকের এই বাজারে। আমার বন্ধুর জন্য কিছু পাখি লাগবে, তার মধ্যে ডায়মন্ড ডাব, ডায়মন্ড ডাব ওর অনেক বেশি পছন্দ, যার কারণে সে ডায়মন্ড ডাব কেনার জন্য আসছে, সে নিবে ডায়মন্ড ডাব। আমিও কিন্তু অবশ্যই পাখি পালন করার চিন্তা ভাবনা করতেছি, কি বলেন আপনারা? আপনাদের মতামত জানাবেন অবশ্যই। এখনো কিন্তু বাজার জমজমাট হয়ে ওঠে নাই, আরো অনেক সময় লাগবে, কিছুক্ষণ পরে দেখবেন অনেক বেশি জমজমাট হয়ে উঠবে আজকের এই বাজার। ফেন্সি জাতের মুরগি যেগুলো আছে এগুলো কিন্তু অনেক সুন্দর, আকর্ষণীয়, এগুলোও পালন করার ইচ্ছা আমার আছে। কি বলেন আপনারা? আপনাদের মতামত অবশ্যই জানাবেন। খরগোশের বাচ্চা দেখতে অনেক সুন্দর, একদম সুইট সুইট লাগে কিন্তু মাশাআল্লাহ দেখতে। আর পাখিগুলো দেখেন অনেক সুন্দর হলদিয়া। এখানে ডায়মন্ড ডাব দেখা যাচ্ছে, যেটা আমার বন্ধু নিবে চিন্তা ভাবনা করতেছে, দেখা যাক। আর ভাই এই খরগোশের কথা কি বলবো, মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু খরগোশের বাচ্চাগুলো মাশাআল্লাহ। এই মুরগিগুলো দেখছেন কি সুন্দর মাশাআল্লাহ ভাই, এগুলো পালন করার ইচ্ছা আছে আমার। ওকে, চা খেয়ে নিচ্ছি, অনেক ঘোরাঘুরি করতেছি, অনেক কষ্ট হয় কিন্তু এই বাজারের ভিডিওগুলো করতে। আগেই বলছিলাম আপনাদেরকে কিং কবুতর বেশি বেশি আসছে, দেখতে পাচ্ছেন অনেক রকমের কিং কবুতর দেখা যাচ্ছে এখানে মাশাআল্লাহ। এবং এই কবুতরটির কথা কি বলবো, ডাকলে এত যে সুন্দর লাগে, দেখেন কি সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। যত ধরনের কিং কবুতর দেখলাম তার মধ্যে এই কিং জোড়াটি অনেক বেশি পছন্দ হয়েছিল, এটা কিনার বিবেচনায় রাখতেছি, অবশ্যই জানাবেন নিব কিনা। এই কিং কবুতরটি ডাকলে অনেক বেশি সুন্দর লাগে, দেখতেই তো পাচ্ছেন অনেক সুন্দর ডাকে ভাই। এখানে দেখেন সব গিরিবাজের কালেকশন, গিরিবাজ আর গিরিবাজ। আর এখানে এই জোড়াটি দেখেন কি সুন্দর একটি দামাচিং কবুতর, ইউনিক একটি কালার, দেখতে অনেক সুন্দর, ডাকও অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটি জোড়া, এটা নেওয়ার বিবেচনায় রাখতেছি। এখানে দেখেন কতগুলা কোয়েল পাখি, কোয়েল পাখিও কিন্তু পালন করার ইচ্ছা আছে, এদের ডিম কিন্তু অনেক ভালো, পুষ্টিকর, সো আপনারা চাইলে পালন করতে পারেন। আর এখানে দেখেন গুগু পাখিও আছে, আর টার্কি মুরগিও আছে। এখন দেখেন বাজার কিন্তু জমজমাট হয়ে গেছে, আর বেচা কেনেও চলতেছে অনেক। তারপর এইদিকে দেখেন এই ফার্মের মুরগিগুলা অনেক বেশি পছন্দ হয়ে গেছে আমার বন্ধুর। দেখতেও সুন্দর একটি কিং জোড়া, অনেক সুন্দর ডাকে, দেখতেই তো পাচ্ছেন অনেক সুন্দর ডাকে কিন্তু। সো আমার বন্ধুর জন্য এই জোড়াটি নিয়ে নিলাম। আর বক্সের ভিতরে আমার জন্য কবুতর কিনা হয়েছে অনেক, যেগুলা পরে দেখবেন। এই পটার কবুতরটি দেখেন, গলাটা একটু দেখেন ভাই, অনেক সুন্দর। আর এখানে এই লেভেলের দৈত্যাকার মুরগিগুলা দেখে অনেক সুন্দর লাগে, কিন্তু আমারও পালন করার ইচ্ছা জাগে। বাদ বাকি জমজমাট হয়ে উঠেছে কবুতর বাজার, তা তো দেখতে পাচ্ছেন কি পরিমাণ জ্যাম লেগে গেছে। দেখতে পাচ্ছেন এখন সাদা ইঁদুর, এগুলো দেখতে অনেক সুইট লাগে, অনেক ভয়ঙ্কর লাগে কিন্তু আমার একটা ছোট্ট বাচ্চা আনছে, এই দেখেন কি অবস্থা করতেছে। বাদ বাকি যাওয়ার সময়কালে এই কবুতরটা ইনি আমাকে গিফট করে দিয়েছে। ওনারা রেগুলার ভিডিও দেখে আমাদের সাবস্ক্রাইবার, অনেক অনেক ভালো লাগলো ওনার গিফটটা পেয়ে। অনেক সুন্দর একটি কবুতর। আমি কিন্তু অনেক কবুতর নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর ওগুলা কিন্তু দেখানো হবে ভিডিওর লাস্টে, ভিডিওর লাস্টে অবশ্যই দেখতে পাবেন। আর হ্যাঁ, অবশ্যই এই বাজারে অনেক সাবস্ক্রাইবারের সাথে দেখা হয়ে গেছে। আপনাদের সাথে দেখা হলে অনেক বেশি ভালো লাগে। আপনারা যখন বলেন যে আপনারা ভিডিও দেখেন, আপনাদের অনেক বেশি পছন্দ আমার ভিডিও, তার জন্য অবশ্যই ধন্যবাদ। অনেক বেশি ভালো লাগে আপনাদের সাথে দেখা হয়ে গেলে এইভাবে। চট্টগ্রামের আরো কি কি কবুতর বাজার আপনারা দেখতে চান অবশ্যই জানাতে পারেন আমাকে। আলহামদুলিল্লাহ আমরা বাসায় চলে আসছি। আর আমার বন্ধুর কবুতরগুলা সে নিয়ে নিচ্ছে, দেখতে পাচ্ছেন কাঁচার ভিতরে পালন করবে সে। বাদ বাকি এই কবুতরগুলোরও আপডেট দেওয়া হবে আপনাদেরকে, অবশ্যই দেখতে পাবেন আমাদের ভিডিওতে।
গাইস, অনেক লেট করে ভিডিওটা দিচ্ছি। এখন আমি দেখাচ্ছি আপনাদেরকে আমাদের সেই কবুতরগুলা। এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে এই জোড়াটা নিয়ে নিয়েছিলাম দামাচিং কবুতর, যেটা আপনাদেরকে দেখানো হয়েছে ওইখানে। ওকে, এই যে দেখেন মাশাআল্লাহ, ওরা ডিম দিয়ে দিয়েছে। এই যে মাশাআল্লাহ, ডাকটা একটু দেখেন মাশাআল্লাহ। তাইলে দামাচিং কবুতর নিয়ে নিয়েছি, তাদের ডিম টেস্ট করা বাকি আছে। ওকে, তাইলে ওগুলোর ভিডিও পাবেন আপনারা। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি নর। এই নরটা আমি গিফট পেয়েছিলাম, যেটা তো দেখানো হয়েছে ভিডিওতে। ওকে, এই যে সেই নটটা ছেড়ে দেওয়া হয়েছে এখানে।
এই যে দেখতে পাচ্ছেন লাল নটটা, এটাও কিন্তু নেওয়া হয়েছে। তারপর একটা সোয়াচন্দন নর নেওয়া হয়েছে, সোয়াচন্দন নর। এই যে সোয়াচন্দন নরটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ,
অনেক ফাজিল একটা নর, যার কারণে এখানে ছেড়ে দিচ্ছি না। অনেক বেশি মাদি পাগলা, মাদিকে একদম অনেক বেশি শাসনে রাখে, কবুতরের পাশে যাইতে দেয় না, যার কারণে ওইখানে কাঁচার ভিতরে রাখছি ওই কবুতরটাকে। তারপর আমরা আরো এক যারা কিং কবুতর নিয়েছিলাম আমার বন্ধুর জন্য, ওগুলোও ডিম দিয়ে দিয়েছে সেম। সো এগুলা ডিম দিয়েছে, ওর কাছে যেগুলো আছে কিং কবুতর ওগুলোও ডিম দিয়েছে। ওগুলোর ডিম টেস্ট করা হবে নেক্সট ভিডিওতে পাবেন। ওকে, তারপর আমাদের কবুতরগুলো দেখেন, এই যে এগুলো। তারপর হচ্ছে আমাদের ফার্মটা মাশাআল্লাহ আস্তে আস্তে বড়াই ফেলতেছি কবুতর এনে এনে, ঠিক আছে। সো আজকের ভিডিও এতটুকুতেই শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।